আজকে থেকে আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। যদিও যদিও ব্রাজিল পাঁচটা টাইটেল জিতছে, তারপরেও।
ভিডিওটি না করে পারলাম না। আজকে সারা দিন শুধু ট্রল আর ট্রল, যেভাবে মানে মেসেজে ইনবক্সে যেভাবে মানে আমাকে ট্রল করা হচ্ছে সেটা নাই বললাম। যখন ছোট সময় ব্রাজিল করতাম তখনও মানে দেখা যায় পুরো গ্রাম শুধু আর্জেন্টিনার সাপোর্টার, আমি এবং আমার বন্ধু ছিল সে হলো ব্রাজিল সাপোর্টার। তো যাই হোক, তারপর আমরা দুইজনেই খেলা দেখতাম, সব চারদিকে শুধু আর্জেন্টিনা আর্জেন্টিনা, আমরা দুজনেই শুধু ব্রাজিল। তাই বলে তখন থেকে সাপোর্ট করি, তখনও কিন্তু এরপরও কিন্তু ব্রাজিলের যে দুর্দশা যাচ্ছে খেলা সমর্থন করা বাদ দিইনি। তো যাই হোক, আজকে এমন একটি সিজনাল ফ্যানকে দেখাবো যে ব্রাজিল হারার কারণে সে কান ধরছে আর জীবনে ব্রাজিল সাপোর্ট করবে না, দরকার পড়লে আর্জেন্টিনা সাপোর্ট করবে। সে ব্রাজিল সম্পর্কে কি জানে, ব্রাজিলের খেলা সম্পর্কে কি জানে? দুই হাজার বাইশ সাল বিশ্বকাপ খেলে তখনও কিন্তু ব্রাজিল দেখা যায় টপ র্যাঙ্কিংয়েই ছিল। যে আর্জেন্টিনা গোল দিয়েছে চারটি, এটা ব্রাজিলের ইতিহাসে প্রথম কোয়ালিফাইং মঞ্চে। তো যাই হোক, ব্রাজিলকে নিয়ে আমার যে আর্জেন্টিনার যে কোচ রয়েছে তিনি কি বলেছেন এবং ওই ভাইটি কি বলেছেন সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এবং লিওনেল স্কালোনি কি বলেছেন তার কথাটা শুনুন, যারা আর্জেন্টিনার ফ্যান রয়েছেন তারা বুঝতে পারবেন। ছত্রিশটা বৎসর কিন্তু আপনাদের কষ্ট করতে হয়েছে, আর আমাদের কয়েকদিনের এই মনে করেন যে এই এটা ডাউনফল না, অচিরেই ব্রাজিল কামব্যাক করবে, শুধু কোচটাকে যদি আমরা পাল্টাই। তো যাই হোক, এখন আমি লিওনেল স্কালোনি ব্রাজিল সম্পর্কে কি বলছে এটা আপনারা শোনেন। আপনাদের বস, আপনাদের উস্তাদ, আপনাদের গুরু স্কালোনি বলেছেন, আমি এমন একটি দলের হয়ে খেল খেলেছি যার চারপাশে শুধু ব্রাজিলিয়ানরা ছিল। আমি খুব কাছ থেকে দেখে আসছি। হয়তো ব্রাজিল খারাপ সময় যাচ্ছে, তাদের ফুটবল ইতিহাস এবং সংস্কৃতি ছিল ঈর্ষণীয়। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই ব্রাজিলের প্রত্যাবর্তন হবে। আমি আর্জেন্টাইন কোচ হলেও ব্রাজিলের একজন বড় ভক্ত, লিওনেল স্কালোনি। দেখেন, স্কালোনি কিন্তু নিজেই এই কথাটি বলেছে। এরা যে কামব্যাক করবে মানে তখন দেখবেন যে ব্রাজিল কেমনভাবে কামব্যাক করে। তো যাই হোক, এই যে সিজনাল ফ্যান রয়েছে যে তাকে তার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এই ধরনের ফ্যান সকল টিমের জন্য ক্ষতিকর, সকল দলের জন্য ক্ষতিকর। তারা আজকে আর্জেন্টিনায় যাবে, কালকে জার্মানিতে যাবে। তো এরা খেলা, ফুটবল খেলা কিছুই বোঝে না। যদি ফুটবল খেলাই বুঝতো হয় আর্জেন্টিনা করতো, না হয় ব্রাজিল করতো। ফ্যান হিসেবে ক্ষতিকর। তো যাক, চলুন আমরা তার কথাগুলো শুনে আসি।
সালামু আলাইকুম। আজকে সকাল থেকে আমার ইনবক্স এবং কমেন্টসে একটাই কথা যে ভাই কানে কখন ধরবেন? আমি কারো কমেন্টসের কারো মেসেজের কোনো রিপ্লাই দিতে পারতেছি না। কার যদি জিততে না পারে তাহলে আমি সারা জীবনের জন্য ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিব এবং কানে ধরে লাইভে আসব।
এর জন্যই মূলত আমার ইনবক্স এবং কমেন্টসে সবার একটাই কথা যে ভাই কখন কানে ধরবেন। কানে ধরার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ এই ভিডিওটা ভাইরাল করেন না। আপনারা যারা আগে দেখছিলেন আগের ভিডিওটা, শুধু তাদের মধ্যে এটা সীমাবদ্ধ রাখেন। এই যে আমি কানে ধরতেছি, আমি আর কখনো ব্রাজিল সাপোর্ট করব না। আজকে থেকে আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। যদিও যদিও ব্রাজিল পাঁচটা টাইটেল জিতছে, তারপরেও আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। কারণ এই ব্রাজিল আজকে আমাকে অপদস্থ করছে, আমাকে ফতুর বানায় ফেলছে। এই যে এই ব্রাজিলের কারণে, ব্রাজিল সাপোর্ট করার কারণে আজকে আমাকে এই যে কানে ধরে ভিডিও ভিডিও দিতে হইতেছে আপনাদেরকে। কারণ আমি কথা দিছিলাম, সরি যেটা বলছিলাম যে ব্রাজিল যদি জিততে না পারে তাহলে আমি কানে ধরে লাইভে আসবো। যেহেতু জিততে পারে নাই তাই আমি যে কানে ধরলাম, ধরে আপনাদেরকে ভিডিও দিলাম। আর আজকে থেকে আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। ইনশাল্লাহ ব্রাজিলের নাম আমি কখনো নিব না মুখে, নিব, পোস্ট করব, কিন্তু মন থেকে যে সাপোর্টটা করতাম সেই সাপোর্ট আমি আর ব্রাজিলকে কখনোই করব না। অন্য দলকে সাপোর্ট করব, দরকার হলে আর্জেন্টিনাকে সাপোর্ট করব।
যত ট্রোল করার করতে থাকো, নো প্রবলেম। তো এইটুকুই বলে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।